সারা বাংলাদেশের যত নেতাকর্মী আছে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের, আমরা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানকে ফলো করি। জনাব তারেক রহমানের বক্তব্য আপনারা শুনলে বুঝতে পারবেন যে আমরা নির্বাচনটা সুষ্ঠু করার জন্য এবং শান্তিপূর্ণ করার জন্য আমাদের চেষ্টা এবং আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। ঠিক তেমনিভাবে যদি চুয়াডাঙ্গাটা ডেফিনেটলি বলতে চাই, আমরা এখনও পর্যন্ত আমার ছাত্রদল, বিশেষ করে আমার ছাত্রদল এবং আমি মনে করি বিএনপির সহ গোটা সংগঠনের মধ্যে এমন কোনো ঘটনা ঘটে নাই বা এমন কোনো ঘটনা আমরা সৃষ্টি করি নাই যার জন্য নির্বাচন ব্যাহত হতে পারে বা নির্বাচন শান্তি বিনষ্ট হতে পারে। এই কারণে অবশ্যই আমরা প্রত্যাশা করি যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনটি অনেক কাঙ্ক্ষিত নির্বাচন। এখানে মানুষ ভোট দিতে চায়, তাদের ভোটাধিকার ফেরত পেতে চায়, ফেরত পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। অতএব এই নির্বাচনটি আমি মনে করি উৎসবমুখর, শান্তিপূর্ণ, অবশ্য সুষ্ঠু হবে। আমি একটু আগে আমার বক্তৃতায় বলেছি যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য যতটা না বিএনপি ছাত্রদলের জন্য, তার চেয়ে বেশি বাংলাদেশের প্রয়োজনে আমরা মনে করি জনাব তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া দরকার। এই দেশের জন্য, এই জনগণের জন্য, এই মুহূর্তে এই দেশটাকে স্থিতিশীল পর্যায়ে নিয়ে এসে দেশটাকে সঠিকভাবে রান করার জন্য তারেক রহমানের বিকল্প শুধুমাত্র তারেক রহমান।